আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনের উপস্থিত সকল সহকর্মী ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনারা শান্তিপূর্ণভাবে এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আপনাদের দাবি, আমাদের মূল দাবি চাকরি জাতীয়করণ করা, বন্ধ উৎসব ভাতা চালু করা এবং আমাদের নিয়োগে লেখা আছে সরকার ঘোষিত সকল কিছু প্রযোজ্য হইবে, কিন্তু আমরা বোনাস থেকে বঞ্চিত, আমরা সরকারের প্রণোদনা থেকে বঞ্চিত, আমরা সরকারের ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত। তাই আমরা এই সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই যে আমাদের এই বৈষম্যটা দূর করা হোক। আমরা নির্যাতিতভাবে আমরা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ডিউটি পালন করছি। অত্যন্ত দুঃখে বলতে চাই, আমাদের অনেক সহকর্মী ইতিমধ্যে মারা গিয়েছেন। আমরা একটি টাকা কাউকে দিতে পারি নাই, কাফনের কাপড় ঋণ করে কিনতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই জীবন আমরা চাই না। হয় গুলি করো, নাহলে রাজস্ব করো, হয় গুলি করো, নয় রাজস্ব করো। প্রিয় সহকর্মী ভাইরা, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন আপনারা। আগামীকাল আমাদের অবস্থান শান্তিপূর্ণ হবে, কিন্তু কখন শান্তিপূর্ণ হবে আর কখন অশান্তিপূর্ণ হবে সেটা সময় বলে দেবে। আপনারা কেউ মাঠ ছেড়ে যাবেন না, মাঠ ছেড়ে যাবেন না। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় যে যেখানে আছেন প্রিয় ভাইরা আমার, ঢাকায় চলে আসুন, ঢাকায় চলে আসুন। ঘরে বসে থাকার সময় নাই। ঘরে বসে থাকলে আপনার খাবার আপনার গালে যাবে না ভাইয়েরা আমার। তাই আমরা এই সরকারের কাছে আকুল আবেদন জানাই, শান্তিতে নোবেল জয়ী বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা আকুল আবেদন এবং তার এই উপদেষ্টা পরিষদের কাছে আকুল আবেদন। আমি মনে করি এই আবু সাইদ এবং মীর মুগ্ধা এদের ছবি প্রাথমিকে পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হোক এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি বাংলাদেশের প্রত্যেকটি বিদ্যালয়ে একটি করে পাঠানো হোক ইমিডিয়েটলি ভাবে। আজকের প্রজন্ম দেখতে চায়, জানতে চায় এবং তারা সৎ ও সততার সাথে জীবন জীবিকা নির্বাহ করতে চায়। তারই একটি অঙ্গ দপ্তরি কাম প্রহরী 24 ঘন্টা ডিউটি করে, একটি অসৎ টাকা খায় না, একটি হারাম পয়সা খায় না, একটি চুরি করা পয়সা খায় না। তারা বাংলাদেশের প্রত্যেকটি বিদ্যালয়ের এক একটি করে, এক একটি করে ওই নির্মাণ প্রাচীর, গেট প্রাচীর হয়ে আছে। আপনারা জানেন, বাংলাদেশের উপর দিয়ে দীর্ঘ 12 বছর আমরা এই পদে আছি। এই 12 বছরে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গেছে, কিন্তু আমরা সকল ঝড় ঝাপটা সহনীয় করে আমরা প্রত্যেকটা বিদ্যালয়কে মায়ের মতো করে আঁকড়ে ধরে রেখেছি। প্রিয় ভাইরা আমার, আপনারা ধৈর্যহারা হবেন না, মানুষকে কষ্ট দেবেন না, যানবাহনে আঘাত করবেন না, শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট পালন করেন। পাশাপাশি আমরা বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।